চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, Job Math Preparation সকলকে স্বাগত। আজকে আমরা গড়ের দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসে আমরা গড়ের দশটি অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। যারা দেখেন নাই প্লেলিস্ট থেকে আগের অঙ্কগুলো দেখে নিন। শিক্ষার্থী বন্ধুরা, আমি মোট তিরিশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তো চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর এই অঙ্কগুলো BCS সহ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষা থেকে বিগত সালে আসছিল, সেই অঙ্কগুলো নিয়ে আপনাদের সামনে কথা বলবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের আমাদের এগারো নম্বর অঙ্ক বলছে যে চার, ছয়, সাত এবং ক এর মান কত? পাঁচ দশমিক পাঁচ হলে ক এর মান কত? প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক পরীক্ষা দুই হাজার পনেরোর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, চলুন দেখে অঙ্কটা আমরা করি। এখানে কিন্তু আমরা আগে একটা ফর্মুলা আমরা সাথে পরিচিত হয়েছিলাম। ফর্মুলা ছিল সমষ্টি ইকুয়াল টু সংখ্যা ইন্টু গড়, অর্থাৎ সমষ্টি দেওয়া থাকলে সংখ্যা এবং গড়ের মাধ্যমে সেটা আমরা বের করতে পারি। তো এখানে আমাদের কি বলছে, আমাদের কিন্তু মান দেওয়া আছে কয়টা, এখানে চারটা মান দেওয়া আছে, চার, ছয় এবং সাত এবং কর মান দেওয়া আছে। আমার তার মান ইকুয়াল টু অর্থাৎ গড়টা আমাদের দেওয়া আছে কত, পাঁচ দশমিক পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, এটিকে যদি আমরা সমষ্টি আকারে লিখি তাহলে লিখতে পারি যে চার, ছয় প্লাস সাত প্লাস আমাদের কত ক বাই আমাদের সংখ্যা কয়টা বলছে, এখানে চারটা বলছে। তো আমাদের তা ইকুয়াল মান আমাদের কত বলা আছে, পাঁচ দশমিক পাঁচ বলা আছে। তার মান আমাদের বলছে কত, পাঁচ দশমিক পাঁচ। আমাদের কি করতে বলছে, আমাদের বলছে যে জাস্ট শুধু খালি কর মানটা বের করা। তাহলে আমাদের দশ, চার এবং ছয় যোগ করলে কত হয়, সতেরো প্লাস ক যোগ করলাম, নিচে কত হলো আমাদের চার হলো। শিক্ষার্থী বন্ধুরা, পাঁচ দশমিক পাঁচ। তো আমরা এখন কি করব, আর আর গুণ করলে সতেরো যোগ ক সমান কত, পাঁচ দশমিক পাঁচ ইন্টু আমাদের কত চার সমান কত আমাদের এখানে বাইশ দশমিক শূন্য। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং ক মান আমাদের কত বের করতে বলছিল, আমাদের বলছিল যে দেখুন বাইশ থেকে যদি সতেরো বাদ দিই তাহলে কত থাকে, বাইশ থেকে সতেরো বাদ দিলে পাঁচ থেকে, অর্থাৎ পাঁচ দশমিক শূন্য। উত্তর আমরা মিলিয়ে দিই, উত্তর হলো ক। অর্থাৎ আমরা এই ফর্মুলার সাহায্যে অঙ্কটা আমরা করলাম। শিক্ষার্থী বন্ধুরা, কীভাবে করলাম, আমরা কী করলাম, উপরে আমাদের গড় নিলাম, উপরে নিচে আমাদের কি দিলাম, নিচে দিলাম সংখ্যা, তার তার ইকুয়াল টু আমরা কী জানি, ইকুয়াল টু জানি আমরা সমষ্টি। শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট খালি আগের যে ফর্মুলাটা, এই যে ফর্মুলা, এই ফর্মুলাটাই জাস্ট আমরা এখানে অ্যাপ্লাই করলাম। তো চলুন দেখি আমরা পরের বারো নম্বর অঙ্কটা করি। বারো নম্বর অঙ্কটা আমাদের কি বলছে, বারো নম্বর অঙ্কটা বলছে যে একজন শ্রমিকের প্রতিদিনের প্রথম আট ঘন্টা কাজের জন্য ঘন্টায় দশ টাকা করে এবং পরবর্তী সময়ের দু ঘন্টায় পনেরো টাকা করে মজুরি পায়। এখন দৈনিক দশ ঘন্টায় কাজ করে তাহলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? চব্বিশতম BCS বাতিল এর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে আমরা করব এবং এই অঙ্কটা করতে হলে আমাদের কি করতে হবে, আমরা একটা ফর্মুলার সাহায্যে অঙ্কটা করব এবং এই ফর্মুলার সাহায্যে আমরা আরও বেশ কিছু অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে একটা ফর্মুলা সেট করে রাখছি, H one into T one. H one মানে হলো প্রথম আওয়ার, অর্থাৎ প্রথম ঘন্টা যেটা সেটা, টি ওয়ান হলো আমাদের প্রথম কাজের যে টাকাটা সেটা, মানি প্লাস এবং মাইনাস। প্লাসটা হবে আমরা যখন আমাদের কাজের ঘন্টাটা আমরা নিচে যোগ করব সেটা, সেখানে প্লাস হবে, এবং মাইনাস হবে যখন আমরা বিয়োগ করব সেটা। শিক্ষার্থী বন্ধুরা, আপাতত আমরা প্লাসের অঙ্কগুলোই করব, পরবর্তীতে একটাকে দুইটা মাইনাসের আসবে সেটা আমরা পরে দেখাবো। এবং এইচ টু হলো পরবর্তীতে আওয়ার কিংবা ঘন্টা into H two, T two হলো আমাদের টাকার পরিমাণটা, আর H one plus H two যেটা ঘন্টা আমরা যোগ অথবা বিয়োগ করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যদি আমরা এই জিনিসটাকে দাঁড় করাই তাহলে দেখো কি দাঁড়াচ্ছে, প্রতি ঘন্টায় এটা হলো আমাদের কি, এটা হলো এইচ ওয়ান। এইচ ওয়ানে কী হয়, কাজের টাকাটা কত, দশ টাকা এখানে, এটা হলো আমাদের টি ওয়ান। শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমাদের বলছে কি, পরবর্তীতে আমাদের বলছে যে পরবর্তী সময়ে ঘন্টায় কয় ঘন্টায়, দুই ঘন্টায়, অর্থাৎ এইচ টু আমাদের এটা, এবং টাকার পরিমাণটা আমাদের এখানে বলছে টি টু আমাদের কত, টি টু হলো আমাদের ফিফটিন। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে জাস্ট খালি আমরা কি করব, আমাদের এখানে বলছে মজুরি পাই, তাহলে দৈনিক দশ ঘন্টায় কাজ করে, এখানে আমাদের বলছিল প্রতি ঘন্টায় গড় মজুরি কত সেটা আমরা বের করব। তাহলে আমরা বের করব গড় মজুরি, গড় মজুরি গড় মজুরি যদি আমরা বের করি, জাস্ট খালি উপরে যে ফর্মুলাটা, এই ফর্মুলাটাকে আমরা অ্যাপ্লাই করব। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমরা এখানে দেখব এইচ ওয়ান কত, আট ইন্টু আমাদের কত, টি ওয়ান কত, তাহলে দশ। তারপর ফর্মুলা প্লাস আমরা অ্যাপ্লাই করলাম এবং আমাদের পরে এইচ টুটা আমাদের কত, দুই ইন্টু হলো আমাদের আমাদের টাকাটা এখানে কত, টি টুটা হলো পনেরো। শিক্ষার্থী বন্ধুরা, নিচে জাস্ট গেলে আমরা কি করব, এইচ ওয়ান এবং এইচ টু আমরা কী করবো, যোগ করব। অর্থাৎ এইচ টু আমাদের দেখো এইচ ওয়ানটা আমাদের কত, আট প্লাস এইচ টু হলো টু। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটা কথা বলছে দৈনিক দশ ঘন্টায় কাজ করে, আমরা কিন্তু এই কথাটা প্রথম দিকে বুঝি নাই, এখন আমরা বুঝে নিলাম। কারণ হলো যে দৈনিক বলতে আমাদের কি বোঝায়, প্রথম আট ঘন্টায় কাজটা করে, পরবর্তীতে দুই ঘন্টায় করে, টোটাল মিলে কত হলো, দশ ঘন্টা হলো। শিক্ষার্থী বন্ধুরা, এই যে নিচে আমাদের কিন্তু আট এবং দুই যোগ করলে কত হয়, দশ হয়। এখন এটা কত হবে আশি, এখানে কত হবে, এটা হলো তিরিশ, নিচে কত হলো দশ, যোগ করলে কত হয়, যোগ করলে হবে হবে আমাদের একশো এগারো, একশো দশ বাই কত দশ, কাটে কত থাকে এগারো। শিক্ষার্থী বন্ধুরা, তার মধ্যে গড় মজুরি কত, এগারো টাকা। অর্থাৎ এই যে ফর্মুলা, এই ফর্মুলার সাহায্যে আমরা অ্যাপ্লাই করে আমরা কিন্তু আনসারটা পেয়ে গেলাম, উত্তর হলো এগারো টাকা। তাহলে আমরা এখানে এই ফর্মুলাটা আমরা অ্যাপ্লাই করলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই ফর্মুলাটা আমরা বিভিন্ন জায়গায় আজকে অ্যাপ্লাই করব।
এখন আমাদের পরে আমাদের কি বলছে, তেরো নম্বর একটা অঙ্ক বলছে আমাদের, বলছে যে তেরো নম্বর অঙ্কটা হলো দশটি সংখ্যার যোগফল সমষ্টি কত বলছে চারশো বাষট্টি টাকা, অর্থাৎ দশটি সংখ্যার যোগফল বলছে চারশো বাষট্টি টাকা। প্রথম চারটির গড় কত বাউন্ন টাকা, শেষের পাঁচটি গড় কত হয়েছে আটত্রিশ টাকা, পঞ্চম সংখ্যাটি কত? তেরোতম BCS এর একটু অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, একটু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এই অঙ্কটাকে যদি আমরা করি তাহলে কিভাবে করব। আমরা খুব সহজভাবে অঙ্কটা আমাদের করব, কারণ প্রথম আমাদের নিচের দিক থেকে শুরু করি। এখানে দেখো এই জায়গাটা আমাদের বলতে কি বলছে, প্রথম চারটি সংখ্যার গড় আমাদের আছে। যদি গড় দেওয়া থাকে তাহলে আমরা সমষ্টি বের করতে পারি কীভাবে, গড় এবং আমাদের এই এই যে গড় এবং সংখ্যা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে তো কী পাবো, আমরা সমষ্টি পাবো। তাহলে চারটি সংখ্যার সম যোগফল আমরা কী পাবো, প্রথম চারটি আমরা এখানে লিখি, প্রথম চারটি সংখ্যার সমষ্টি, এটা না লিখলেও চলে, কিন্তু আমি জাস্ট তোমাদের বোঝার সুবিধার্থে আমি লিখে দিলাম। কত হবে, চার গুণ কত বাউান্ন, এটা যদি গুণ করি তাহলে কত হয় দুইশো আট হবে। তারপরে আমাদের বলছে শেষের পাঁচটির গড়, এই যে পাঁচ এবং আমাদের কি করতে হবে আটত্রিশ গুণ করতে হবে। তাহলে আমি লিখব যে শেষের পাঁচটি গড়, পাঁচটি সংখ্যার সমষ্টি আমরা এখানে লিখব, কত লিখব পাঁচ গুণ কত লিখব আমরা আটত্রিশ, মাল্টিপ্লাই করলে আমাদের এখানে কি দাঁড়ায় একশো নব্বই দাঁড়ায়। এখন আমরা যেটা করতে পারি সেটা হলো কাজের সুবিধার জন্য আমরা যোগ করব। যোগ করলে আমাদের কি হয়, নয়টি আমরা লিখব যে নয়টি সংখ্যার সমষ্টি। শিক্ষার্থী বন্ধুরা আমরা সমষ্টিটা লিখে নিলাম, নয়টি সংখ্যার সমষ্টিটা কত কত হলো যোগ করব আমরা, যোগ যদি করি তিন নয় আট হয় অত তো তাহলে আমাদের কি বলছিল, প্রথম বছরে দশটি সংখ্যার যোগফল কত, অর্থাৎ এই দশটি সংখ্যার যোগফল অর্থাৎ দশটি সংখ্যার সমষ্টি থেকে যদি নয়টি বাদ দিই তাহলে তো আমাদের পঞ্চম সংখ্যাটি পাওয়া যাবে, তাই না? সুতরাং আমরা লিখতে পারি এখানে দশটি সংখ্যার যোগফল কিংবা সমষ্টি আমরা লিখি, যা দুটাতে যে কোনো একটা লিখলে চলবে। কত হলো আমাদের এখানে বলছে চারশো কত চারশো বাষট্টি। সুতরাং আমাদের এখানে কি হবে নয়টি, নয়টি সংখ্যার সমষ্টি কত হবে, আমরা কি পাইলাম তিন নয় আট। তাহলে আমরা এখানে কি পাবো, আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা কি পঞ্চম সংখ্যাটি পেয়ে যাব। আমাদের এখানে বলছে পঞ্চম সংখ্যাটি কত। শিক্ষার্থী বন্ধুরা তাহলে আমরা পঞ্চম লিখি, সুতরাং পঞ্চম সংখ্যাটি আমাদের কত হবে? পঞ্চম সংখ্যাটি হবে, আমরা যোগ করলে কত হবে? চৌষট্টি হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আনসার মিলিয়ে দেখি, আনসার হলো খ। আমাদের আমাদের পঞ্চম সংখ্যাটি কত? চৌষট্টি। অর্থাৎ আমরা কি করলাম, প্রথম দুইটাকে গুণ করলাম, পরের দুইটাকে গুণ করলাম, তারপরে দুইটাকে অ্যাড করার পরে পাঁচটা থেকে আমরা কি আমাদের নয়টা থেকে দশটা বাদ দিলাম, আমাদের একটা পাওয়া গেলো, যেটা পাওয়া গেলো সেটাই হলো আমাদের পঞ্চমটা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব, চোদ্দ নম্বর অঙ্কটা করব। চোদ্দ নম্বর অঙ্কটা যদি করি তাহলে আমরা এখানে যেভাবে করব, আমাদের এখানে কি বলছে, চোদ্দ নম্বর অঙ্কটা আমরা মিলিয়ে দেখি যে তিনটি সংখ্যার গড় কত? সাত। যদি দুটি সংখ্যার গড় শূন্য হয় তবে তৃতীয় সংখ্যাটি কত? শিক্ষার্থী বন্ধুরা, সোনালী জনতা এবং অঙ্ক অগ্রণী ব্যাংক দুই হাজার আঠারোর একটি অঙ্ক। আমার প্রতিটা অঙ্কই বিভিন্ন সালে কোনো না কোনো পরীক্ষা আসছিল, ওই অঙ্কগুলো নিয়ে আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের কি বলছে, তিনটে সংখ্যার গড়, তার মানে কি আমরা সংখ্যার সমষ্টি বের করি, কত হবে মাল্টিপ্লাই করলে, তাহলে আমরা লিখেছি তিনটি সংখ্যার সমষ্টি। এখানে তিনটি আমরা না লিখলেও চলে, সংখ্যার যা বোঝার সুবিধার জন্য আমি লিখে দিচ্ছি। সংখ্যার সমষ্টি, তিনটি সংখ্যার সমষ্টি কত? তিন গুণ সাত সমান কত? একুশ। পরে বলছে দুইটি সংখ্যার সমষ্টি কত? শূন্য বলছে। হলো, সুতরাং আমাদের যেটি দেওয়া আছে দুটি সংখ্যার সমষ্টি কত আমরা জানি শূন্য। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমাদের যেটা বলছিল, আমরা যদি বিয়োগ করি তাহলে আমাদের বলছিল তাহলে তৃতীয় সংখ্যাটি কত, এই যে তৃতীয় সংখ্যাটি কত, তাহলে তৃতীয় সংখ্যাটি আমরা লিখব, অর্থাৎ বিয়োগ করলে বাকি যেটা থাকবে আমরা লিখব যে তৃতীয় একটি অথবা তৃতীয়টি, তৃতীয় সংখ্যার সমষ্টি কত আমাদের এখানে একুশ। শিক্ষার্থী বন্ধুরা, আনসার কিন্তু এটাই। অর্থাৎ আমরা কি করলাম, তিনটি থেকে দুইটি বাদ দিলে আমরা তৃতীয়টি পেয়ে পেয়ে যাব। উত্তর হলো আমাদের গ। শিক্ষার্থী বন্ধুরা, এই ছোটো ছোটো অঙ্কই বিভিন্ন পরীক্ষায় আসে। চলুন দেখি আমরা কি করি, পনেরো নম্বর অঙ্কটা করি। পনেরো নম্বর অঙ্কটা কিন্তু আগে একটা অঙ্ক করেছি সেটার মতো করি, জাস্ট খালি আমরা ফর্মুলাটা অ্যাপ্লাই করব। এখানে বলছে পনেরো নম্বর অঙ্ক যে কোনো শ্রেণীর বারো জন ছাত্রের কোনো পরীক্ষায় ফলাফলে গড় সত্তর, অপর আঠারো জনের ফলাফলে গড় আশি। শিক্ষার্থী বন্ধুরা, তবে তিরিশ জন ছাত্রের ফলাফলের সার্বিক গড় কত? সোনালী ব্যাংক দুই হাজার এগারোর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট অঙ্ক, কোনো না কোনো সময়ে এই ফর্মুলা অঙ্কগুলো ঘুরে ফিরে আসে। তো চলুন দেখি আমরা কি করি, আমরা অঙ্কটা করি। তো অঙ্কটা করতে গেলে আমরা কি করব, জিনিসটা একটু বুঝতে হবে আমাদের। মানে বারো জন ছাত্রের গড় কত বলছে আমাদের, কত বলছে এখানে গড় নম্বর বলছে সত্তর, আবার আঠারো জনের গড় নম্বর আমাদের কত বলছে? আশি বলছে। শিক্ষার্থী বন্ধুরা, পরে আমাদের তিরিশ জন ছাত্রের গড় নম্বর বের করতে বলছে। প্রশ্ন হলো আমরা তিরিশটা কোথায় পাবো? প্রশ্নের উত্তর কিন্তু আমাদের রয়ে গেছে। আমরা যদি এই যে আঠারো আর যদি বারো যোগ করি তাহলে কত হয়? তিরিশ হয়। তার মানে প্রশ্ন উত্তরটা কিন্তু আমরা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে আমরা কি করব? আগের ফর্মুলা আমরা করব। আমরা এখানে কি একটা ফর্মুলা অ্যাপ্লাই করেছিলাম, S one T one plus S two T two by S one plus S two. এই ফর্মুলায় আমরা আগে একটা অঙ্ক করেছিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটাও ঠিক তাই, ওইখানে আমাদের সময় এবং টাকার একটা পরিমাণ ছিল, আমাদের এখানে কিন্তু সংখ্যা এবং নম্বরের পরিমাণ। জাস্ট খালি আমাদের ফর্মুলাটা অ্যাপ্লাই করব। আমরা কি করব? আমরা লিখব যে সার্বিক গড় কত সেটা বের করব। যদি আমরা সার্বিক গড় বের করে আমরা লিখব, সুতরাং আমরা লিখব এখানে এইভাবে যে সার্বিক গড় সমান সমান কি পাবো? এই যে আমরা এই বা আমরা যেটা করব সেটা হলো, আমরা আবার একটু পরিষ্কার করে নিই তাহলে আমাকে করতে সুবিধা হবে। তার মানে আমাদের এখানে কি করলাম, এটাকে আমরা একটা মাল্টিপ্লাই করব। এটাকে যদি আমরা ফর্মুলার মতো করি, জাস্ট খালি আমরা এক করি, এটাকে এস ওয়ান ফর্মুলায় দিলাম, এটাকে আমরা দিলাম টি ওয়ান এবং এটাকে আমরা দিব এস টু, এটা দিব টি টু। জাস্ট আমরা যদি অ্যাপ্লাই করি এরকম করে তাহলে আমাদের কত হবে? প্রথম হবে আমাদের কত? বারো। তাহলে আমরা লিখি বারো ইন্টু মাল্টিপ্লাই আমাদের কত? সত্তর, সত্তর যোগ, তারপরে আমাদের কত হবে? আমাদের আঠারো মাল্টিপ্লাই আমাদের কত? আশি বাই আমাদের আমরা কি জানি ফর্মুলার জানি বারো, সরি আমাদের ইংলিশ হয়ে গেছে, এটা বাংলা আমরা লিখব। আমাদের এখানে কত লিখব? বারো যোগ কত হবে আমাদের আঠারো হবে। এই দুইটা যোগ করলে আমাদের কত পাবো আমরা এখানে? এই যে তিরিশ পাবো। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্ক কিন্তু আমাদের প্রায় শেষ, জাস্ট খালি ফর্মুলা অ্যাপ্লাই করে দিলাম। যদি আমাদের মাল্টিপ্লাই করি দুটাকে তাহলে কি দাঁড়ায়? ও যদি মাল্টিপ্লাই করি আমাদের এটা হবে আটশো চল্লিশ এবং এটাকে যদি মাল্টিপ্লাই করি তাহলে কত হবে? চল্লিশ, চোদ্দোশো চল্লিশ। শিক্ষার্থী বন্ধুরা, নিচে কত হবে? নিচে হবে আমাদের তিরিশ। যদি আমরা যোগ করি তাহলে আমাদের কত হবে? বাইশশো আশি। অঙ্কগুলো আমি আগে করিয়ে রেখেছিলাম, এই কারণে সময়ের সুবিধার জন্য ক্যালকুলেশনগুলো ইচভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতেছি। তাহলে এটা এটা গুণ করলাম, করলে এবং যে কাটে কবার যাবে, এখানে যাবে সাতবার এবং আট আঠারোর মধ্যে ছয় বার ছিয়াত্তর, অর্থাৎ আমাদের সার্বিক সংখ্যাটা কত? আমাদের সার্বিক সংখ্যাটা কিন্তু মিলিয়ে দেখি ছিয়াত্তর আছে কিনা, একটু ভুল আছে, এটা এটা হবে ছিয়াত্তরে। শিক্ষার্থী বন্ধুরা উত্তর গ হবে, আমাদের আনসার কিন্তু ছিয়াত্তর। আমরা মিল তাহলে আমরা কি করলাম, এই ফর্মুলার সাহায্যে অঙ্কটা আমরা করে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা কি করব, ষোলো নম্বর অঙ্কটা করব ঠিক আগের মতো করি, আগের ফর্মুলাটা অ্যাপ্লাই করব, অর্থাৎ একটু আগে যে ফর্মুলাটা অ্যাপ্লাই করেছিলাম, অর্থাৎ অঙ্কের প্যাটার্ন ভিন্ন কিন্তু ফর্মুলাটা একই। এখানে বলছে যে একজন বোলার গড়ে কত বিশ রান রানে বারো উইকেট পান, পরবর্তী খেলায় চার রান দিয়ে গড়ে চারটি উইকেট পান, তিনি প্রতি রানে গড়ে কত উইকেট দিয়েছেন? প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক দু হাজার তেরো, প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক দু হাজার নয়ের একটা অঙ্ক, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। অর্থাৎ আমরা আগের ফর্মুলার সাহায্যে অঙ্কগুলো করব। এখানে আমরা এই গড়ের রানটাকে আমরা আর আর ওয়ান হিসেবে ধরব এবং উইকেটটাকে ডব্লু ওয়ান হিসেবে ধরব। পরবর্তীতে রানটাকে এখানে আর টু হিসেবে ধরি এবং এটাকে আমরা উইকেটটাকে ডব্লু হিসেবে ডব্লু টু হিসেবে ধরি। কাজে আমাদের গড়ে কত রান পান, এখানে কিন্তু টোটাল রান আমাদের বলে নাই। আগে কিন্তু যেমন আমাদের এখানে বলছিল তিরিশ জনের কথা, কিন্তু সেখানে কিন্তু এখানে গড়ে বলে নাই। কাজে এটা কিন্তু আগের অঙ্কের চেয়ে একটু ভিন্ন। তাহলে আমরা লিখব যে তিনি উইকেট প্রতি গড়ে কত রান পান, তাহলে আমরা লিখব সুতরাং তিনি রান পান, কিভাবে পান, মাল্টিপ্লাই করব। তাহলে কি করব আমরা, আমরা আমরা বারো মাল্টিপ্লাই কি বিশ প্লাস তারপরে কি করব চার মাল্টিপ্লাই, আমরা কি করব চার মাল্টিপ্লাই চার বাই কত, নিচে আমরা কি করব যোগ করব। কিভাবে যোগ করব, আমাদের এখানে আমরা কি পেয়েছিলাম বারো যোগ কত চার। আমরা শিক্ষার্থী বন্ধুরা এই যে ডব্লু ওয়ান হলো এটা যোগ করলাম এবং এখানে হলো ডব্লু টু এটা নিচে যোগ করলাম। আর আমরা তো এখানে W one R R one plus W two R two আমরা এখান থেকে নিয়ে নিলাম। তো এটা যদি আমরা সিম্পলিফাই করি কত হয় দুইশো চল্লিশ যোগ কত হবে ষোলো হবে, নিচে কত হবে, নিচে হবে আমাদের ষোলো। শিক্ষার্থী বন্ধুরা এটাকে যদি কত যোগ করি টু ফাইভ সিক্স হবে, নিচে ষোলো হবে, ষোলো ষোলো কত হয় ষোলো ষোলো যদি মাল্টিপ্লাই করি তাহলে দুইশো ছাপ্পান্ন হয়। আমাদের আনসার কিন্তু ষোলো। শিক্ষার্থী বন্ধুরা উত্তরটা আমরা মিলিয়ে দেখি, উত্তরটা হলো আমাদের কত, উত্তরটা হলো খ। আসলে আমরা এই ফর্মুলার সাহায্যে অঙ্কটা করে নিলাম। সতেরো নম্বর অঙ্ক বলছে একজন বোলার গড়ে আঠারো রান দিয়ে দশ উইকেট পান, পরবর্তীতে গড়ে চার রান দিয়ে চার উইকেট পান, তিনি উইকেট প্রতি গড়ে কত রান দিয়েছেন? ঠিক আগের অঙ্কটাই, জাস্ট সংখ্যা এখানে চেঞ্জ হয়েছে। এবং পাক প্রাথমিক সহকারী শিক্ষক দু হাজার তেরো সালের একটি অঙ্ক এবং প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক দুই হাজার নয়ের একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা জাস্ট আমরা আগের মতো করে ফর্মুলার মাধ্যমে অঙ্কটা করে ফেলবো। এখানে রান বলতে আর ওয়ান বলতে আমাদের এখানে কত আঠারো, উইকেট বলতে ডব্লু ওয়ান, এবং এখানে রান বলতে আমাদের আর টু এবং উইকেট বলতে ডব্লু টু। শিক্ষার্থী বন্ধুরা, জাস্ট খালি আমরা ফর্মুলা মিলিয়ে দিই, তাহলে আমার অঙ্কটা আমাদের হয়ে যাবে। আমরা এখানে কি করব, আঠারো মাল্টিপ্লাই কী করব, দশ দিয়ে মাল্টিপ্লাই করব, যোগ চারকে আমরা কী করলাম, চারকে আমরা চার দিয়ে মাল্টিপ্লাই করব, নিচে আমাদের দশ যোগ কত চার। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের ফর্মুলার কাঠামো। আমরা জাস্ট খালি এখানে একশো মাল্টিপ্লাই করি, এখানে কত হলো ষোলো, এখানে কত হলো চোদ্দো, এই জায়গাটা কত হবে ওয়ান নাইন কত সিক্স, আর নিচে কত হবে চোদ্দো হবে। এটাও যদি আমরা মাল্টিপ্লাই করি চোদ্দো চোদ্দো কত হয় একশো কত একশো ছিয়ানব্বই। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আনসার কিন্তু চোদ্দো কিনা আমরা দেখে নিই, উত্তর হলো গ। অর্থাৎ এই ফর্মুলার সাহায্যে আমরা এই অঙ্কটা করে নিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি অঙ্ক, ব্যাটসেরই একটা অঙ্ক, অর্থাৎ ক্রিকেটের একটা অঙ্ক, তবে ভিন্ন। এটা বলছে যে একজন ব্যাটসম্যান প্রথম তিনটি টি টোয়েন্টি খেলায় বিরাশি, পঁচাশি এবং বিরানব্বই রান করেন। আচ্ছা, তিনটি খেলায় কিন্তু এই রানগুলো উনি করেন। চতুর্থ খেলায় কত রান করলে তার গড় রান হবে কত সাতাশি। প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক দু হাজার আঠারো এবং প্রধান শিক্ষক দু হাজার বারোর একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এরকম অঙ্ক কিন্তু আমরা আগে করেছি, জাস্ট আগে সংখ্যাগুলো চেঞ্জ ছিল এবং এখানে কিন্তু সংখ্যাগুলো চেঞ্জ নাই। এটাকে যদি আমরা জাস্ট খালি সাজাই তাহলে কিন্তু আমরা অঙ্কটা সোজাভাবে করতে পারবো। তাহলে আমরা কি করব যে তার কত রান করলো, চতুর্থ খেলায় কত রান করলে সেই মানটা আমরা বের করবো। তার গড় রান হবে কত সাতাশি। গড় রানটা দেওয়া আছে, যদি গড় রানটা দেওয়া থাকে তাহলে আমরা কি করতে পারি, অঙ্কটাকে সাজাতে পারি। তাহলে আমরা লিখবো এখানে দুইটা বিরাশি যোগ আমরা লিখবো পঁচাশি যোগ বিরানব্বই যোগ হলো আমাদের চতুর্থ খেলা রান হলো আমরা এক্স ধরলাম বাই কয়টা সংখ্যা এখানে চারটা সংখ্যা। তাহলে ইকুয়াল টু আমরা কি পেয়েছিলাম, রানটা পেয়েছিলাম কত সাতাশি পেয়েছিলাম। এর যদি আমরা সিম্পলিফাই করি কি হয়, যদি দুই দিকে সিম্পলিফাই করি তাহলে দুইশো কত হবে উনষাট হবে যোগ এক্স, আর চার এবং সাতাশি কী করব গুণ করব। চার সাতাশি আমরা যদি গুণ করি তাহলে কত হবে তাহলে চার সাতা আটাশ আর হলো চারটা বত্রিশ, অর্থাৎ তিন চার এবং আট হবে, অর্থাৎ তিনশো আটচল্লিশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করলাম, সিম্পলিফাই করব। তাহলে আমরা তিন চার আটকে আমরা কি করলাম, এখান থেকে বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের কত আসে, বিয়োগ করলে আমাদের আঠারো থেকে উনিশ, আঠারো হলো এক, কত আট, অর্থাৎ আমাদের কত নিরানব্বই। আমরা মিলিয়ে দেখি চতুর্থ রান কত, চতুর্থ খেলায় কত রান করলো, চতুর্থ খেলায় যে রানটা করলো কত রান করলো, উত্তর হলো গ, সে অত এইটি নাইন রান করে এলো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন। কি করলাম, আমাদের সংখ্যাগুলোকে একসাথে যোগ করলাম, তার সংখ্যা দিয়ে আমরা ভাগ করলাম, তাহলে আমাদের কি পেয়ে গেলাম, গড় পেয়ে গেলাম। যে গড়টা ছিল তার মানটা কিন্তু ইকুয়াল এটা দেওয়া ছিল, কাজে আমরা সিম্পলিফাই করে এই মানটা নিয়ে আসলাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের উনিশ নম্বর অঙ্ক, উনিশ নম্বর অঙ্ক আমাদের কি বলছে, উনিশ নম্বর অঙ্কটা হলো আমাদের ঠিক আগের অঙ্কগুলোর মধ্যে, অর্থাৎ একটু আগে যে অঙ্কটা করেছিলাম সেই অঙ্কটাই, একটু খালি সংখ্যা চেঞ্জ আসছে। বলছে যে পরীক্ষায় কয়ের প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি, পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার প্রাপ্ত নম্বর কত হয়, আশি হয়। প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার আঠারো একটি অঙ্ক, ঠিক আগের অঙ্কটাই আজকাল আমরা সাজিয়ে নেব। তাহলে আমরা কি করব, আমাদের চতুর্থ সংখ্যাটা ক ধরতে, কর মানটা আমরা বার করব। বার করলে আমাদের গড় নাম্বারটা কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা সমষ্টি যদি করি, সমষ্টির সংখ্যা দিয়ে আমরা কি করব, ভাগ করব। আমরা কি জানি, আমরা জানি সমষ্টি সমান সমান আমরা জানি সংখ্যা ইন্টু আমরা যেটা জানি সেটা হলো গড়। শিক্ষার্থী বন্ধুরা, আমার গড় দেওয়া আছে, কাজে গড় হলো এই যে এই মানটা দেওয়া আছে, কাজে এই সমষ্টিকে সংখ্যা দিয়ে আমরা কি করব, ভাগ করব। তার মানে কি সমষ্টিটা কিভাবে বানাবো, সত্তর যোগ পঁচাশি যোগ পঁচাত্তর যোগ ক, তাকে আমরা কি করলাম, সমষ্টি তৈরি করলাম। এখন আমরা কি করব, তার সংখ্যা দিয়ে ভাগ করব। কয়টা সংখ্যা, চারটে সংখ্যা, তাই ইকুয়াল টু কত, আশি। এটা যদি সিম্পলিফাই করে কি হয়, এটা সিম্পলিফাই করলে এটি যোগ করলে কত হবে, দুইশো তিরিশ প্লাস ক, আর কত হবে তিনশো বিশ। শিক্ষার্থী বন্ধুরা, চারটা কত বত্রিশ, কাজে তিনশো বিশ হবে। কাজে এটাকে যদি আমরা সাইড চেঞ্জ করি তাহলে কর মানটা পেয়ে যাব। ক ইকুয়াল টু আমরা কত পাবো, তিনশো বিশ মাইনাস কত তিনশো তিরিশ সমান সমান আমরা কী হবো, নব্বই। শিক্ষার্থী বন্ধুরা, সুতরাং কর মান কত, কর মান কত হলে নব্বই, অর্থাৎ আমরা কর মানটা আমরা পেয়ে গেলাম। আনসার আমাদের এটাই। বন্ধুরা, এরকম ছোট ছোট অঙ্ক কিন্তু পরীক্ষায় আসে, কাজে আমরা এই যে সহজ টেকনিক এর মাধ্যমে অঙ্কগুলো করে দিলাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করবেন। চলুন দেখি আমরা পরের একটা অঙ্ক করি।
পরের অঙ্কটা আমাদের কি বলছে, এই অঙ্কটা কিন্তু আমাদের একটা ইম্পর্টেন্ট অঙ্ক। এটা অঙ্কটা বিভিন্ন সময় বিভিন্ন পরীক্ষায় আসে। একটি ক্লাসে চল্লিশ জন ছাত্রছাত্রী গণিতের গড় নম্বর কত? পঁয়তাল্লিশ। এখন তিরিশ জন ছাত্রের গড় নম্বর কত? পঞ্চাশ হলে ছাত্রীদের গড় নম্বর কত? বাংলাদেশ ব্যাংক দু হাজার দশের একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু আগে যে অঙ্কগুলো করেছিলাম ওই অঙ্কটার মতোই, বাট আমাদের আমরা কিন্তু প্লাস মাইনাস একটা ফর্মুলা দিয়ে একটা না কিছু অঙ্ক আমরা করে নিয়ে আসছিলাম। কি করে লিখছিলাম? আমরা লিখছিলাম যে H one T one plus minus H two T two by কত H one plus minus H two. একটা ফর্মুলা আমরা এই অঙ্কগুলো করার শুরুতেই লিখেছিলাম। এই ফর্মুলাটাকে আমরা এখন এই ফর্মুলাটা অ্যাপ্লাই করব। আমরা আগে সব সময় প্লাসের ফর্মুলা অ্যাপ্লাই করে অঙ্কগুলো করেছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু একটি ক্লাসে ছাত্রছাত্রী কয়জন বলছে? চল্লিশ জন বলছে। তাহলে এটা গড় দেওয়া আছে, সংখ্যাও দেওয়া আছে, গড় দেওয়া আছে। তাহলে গড় দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, যদি কোন মাল্টিপ্লাই করি তাহলে সমষ্টি পেয়ে যাব। আচ্ছা, পেলাম। এখন আমাদের কি বলছে এই জায়গাটা আমাদের যেটা বলছে সেটা হলো যে আমরা কি করব, এই এখানে কিন্তু তাদের পরে আবার তিরিশ জনের জন্য কি বলছে ছাত্র, তিরিশ জন ছাত্রের গড় কত বলছে? পঞ্চাশ বলছে। এখানে কোনো ছাত্রীর গড় বলে নাই, কত বলছে? পঞ্চাশ বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে লক্ষণীয় বিষয় হলো ছাত্রীদের নম্বর আমাদের বের করব, বাট আমরা এখানে দেখো চল্লিশ জন কিন্তু ছাত্রছাত্রী আছে, তা থেকে যদি তিরিশ জন ছাত্রী ছাত্র বাদ যায় তাহলে তাহলে ছাত্র সংখ্যা কত হবে? ছাত্র সংখ্যা হবে তাহলে সরি ছাত্রী সংখ্যা কত হবে? দশজন হবে। কাজে দশজনের আমরা যদি গড়টা বের করি তাহলে তো আমাদের মানগুলো পেয়ে যাব, তাই না? তাহলে আমরা এটাকে আমরা কি করব, এই মানটাকে আমরা বার করব। কীভাবে বার করব? আমরা আগের যে ফর্মুলা আমরা অ্যাপ্লাই করলাম, অর্থাৎ যে ফর্মুলা আমরা দেখলাম এই ফর্মুলাটাই আমরা ফলো করব, কিন্তু মাইনাসের মাধ্যমে। কেননা এখানে দেখো যে আমাদেরকে মাইনাস করতে বলছে, চল্লিশ থেকে আমরা তিরিশ মাইনাস করলে আমাদের ছাত্রী বেরিয়ে যাবে। কাজে এটাকে আমরা আরও একটু ফ্রেশ করে নিই, ফ্রেশ করে আমরা নতুন করে করি, কাজে অঙ্কটা আমাদের বুঝতে সুবিধা হবে। তা আমরা কি করব, জাস্ট খালি প্রথম মাল্টিপ্লাই এর সাথে মাল্টিপ্লাই হবে এটা, তারপরে ফর্মুলা মাইনাস। কেন মাইনাস করব? কেননা আমাদের এখানে ছাত্রী সংখ্যা বলছে, ছাত্রের সংখ্যা কিন্তু এই জায়গায় বলা আছে, নট ছাত্রী সংখ্যা, এই জায়গায় কিন্তু ছাত্র ছাত্রী সংখ্যা বলা আছে। কাজে ছাত্র ছাত্রীদেরকে যদি ছাত্র পাতে খালি তো তাহলে তো আমার ছাত্রী পেয়ে গেলাম, তাই না? এই ফর্মুলা এই কারণে আমরা করব, আমরা লিখব যে তাহলে ছাত্রীদের গড় নম্বর কত, আমরা লিখব যে ছাত্রীদের গড় নম্বর, সমান সমান আমরা এখানে যেটা করব, গুণ দিব, কাকে গুণ দেব, চল্লিশ মাল্টিপ্লাই পঁয়তাল্লিশ দিয়ে, তারপরে ফর্মুলা মাইনাস, তারপরে আমরা কি করব, তিরিশকে গুণ করব কি দিয়ে, পঞ্চাশ দিয়ে, তিরিশ গুণ কত পঞ্চাশ বাই আমার ফর্মুলার মাইনাস আমরা অ্যাপ্লাই করব। কীভাবে অ্যাপ্লাই করব, আমরা এখানে জানি ছাত্র ছাত্রছাত্রী কতজন, ছাত্রছাত্রী হলো চল্লিশ জন। চল্লিশ জন থেকে যদি আমি ছাত্র বাদ দেই তিরিশ জন, তাহলে তাহলে তো আমাদের ছাত্রী বেরিয়ে যাবে, তাই না? তাহলে এখন আমাদের কিন্তু আমরা ছাত্রী বেরিয়ে গেল, কারণ হলো চল্লিশ থেকে তিরিশ বাদ দিলে আমার ছাত্রী কতজন হবে, দশজন হবে। কাজে এটাকে যদি আমরা গুণ করি কি হবে, আঠারোশো হবে, মাইনাস ওপরে এটা যদি গুণ করি তাহলে কত হবে, তিন পাঁচে পনেরো, পনেরোশো হবে। নিচে আমাদের কত হবে, নিচে আমাদের দশ হবে। শিক্ষার্থী বন্ধুরা, ওপরে যদি বিয়োগ করে কত হবে, তিনশো হবে, নিচে কত হবে, দশ হবে, কাটলে কত থেকে তিরিশ হবে। অর্থাৎ ছাত্রীদের গড় নম্বর কত, তিরিশ, উত্তর হলো ক। এই যে ফর্মুলা, এই ফর্মুলার সাহায্যে আমরা অঙ্কটা করে নিলাম। কীভাবে করলাম আশা করি বুঝতে পেরেছ। কারণ হলো আমরা কি করেছি, প্রথমে প্রথমে আমরা ছাত্র ছাত্রীর যে নাম্বারটা আছে সেটাকে কী করলাম, মাল্টিপ্লাই করলাম। এই যে এখানে মাল্টিপ্লাই করলাম, এই জায়গাটায় এখানে মাল্টিপ্লাই করলাম, এই মাল্টিপ্লাই করলাম। তারপরে যেহেতু আমাদের ছাত্রছাত্রী থেকে ছাত্র বাদ দিতে হবে সে কারণে মাইনাস করলাম। কী করলাম, এই তিরিশকে মাল্টিপ্লাই করলাম পঞ্চাশ দিয়ে, তারপরে ছাত্রছাত্রী থেকে ছাত্র বাদ দিলাম ছাত্রী বের করার জন্য, এই আমরা সেই কাজটাই করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আনসার হলো আমাদের দশ তিরিশ।